নির দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরি নির্বাহী যিনি দয়াময় পরম দয়ালু কর্মফল দিবসের মালিক আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট